যে ১৫ বছর যে গবেষণা দেখেছেন আপনারা, স্বৈরাচারী রাক্ষসী গবেষণা, এই গবেষণাকে ভাঙার জন্যই আমাদের এই নতুন চিন্তাতে নতুন গবেষণা আসছে।
বর্তমান আমরা গত ১৬ বছর ১৭ বছর সিনেমা ইন্ডাস্ট্রি একটা ভঙ্গুর দশা দেখেছি। আবার অনেকে বলছে যে সিনেমার দরবেশ তাপস সে দখল করে রেখেছে, তাকে সিনেমার দরবেশ বলা হয়। এই সব কিছু থেকে বেরিয়ে যে সংগঠনটি হয়েছে, সংগঠন আসলে সিনেমার যে স্বার্থ রক্ষা, সেখানে যে মিউজিকের একটা গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে, এই বিষয়গুলোকে আপনারা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন সেই বিষয়টা যদি একটু জানতে চাই।
আচ্ছা, এই তাপসের ব্যাপারটা যেরকম আসছে না, তাপসকে আমার কাছে মনে হয়েছে যে এই রাস্তা থেকে নামার পর যে পাপস থাকে, মানুষ পা মুছে, বিষয়টা তাই মনে হয় আমার কাছে। এগুলা কথাবার্তা না বলে, কারণ আপনাকে যদি ক্ষমতা থাকে অপব্যবহার করবেন না, অহংকার করবেন না। ক্ষমতাকে ইউটিলাইজ করতে হলে আমরাও আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, সামনে হয়তো আমরাও এরকম কিছু করব না, তাপস পাপসের মতো কাজ করব না, কারণ পা মোছার পাত্র আমরা হতে চাই না। আমরা দেশকে দিয়ে গেছি, মরণ পর্যন্ত দিয়ে যাব। লাখো শহীদের বিনিময়ে এই দেশ পেয়েছি। আর চলচ্চিত্রের ভূমিকা তো জানেন, গানের ভূমিকা জানেন। আমরা কাউকে দোষ দিব কি দোষ দিব না, এটা আইনের বিষয়। কে কি চুরি করছে না করছে তারা আইনের বিষয়। আমরা ওইখান থেকে শিক্ষা নিতে হবে যে এরকম পাপসের মতো, পা ধোয়া পাপসের মতো বা মোছার পাপসের মতো আমরা কাজ করব না। এতটুকু কথা আমরা আপনাদের সামনে বলতে পারি। এবং আমাদের আগামী স্বপ্নটা ওরকম উজ্জ্বল হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। আমরা আসলে এরকম ন্যাক্কারজনক কাজে লিপ্ত থাকবো না। ১৫ বছর তো আমরা কাটিয়ে আসলাম, এখন নতুনভাবে আসছি। আমরা একটা নতুন স্বপ্ন, নতুন সূর্য দেখছি। চলচ্চিত্রে গান একটা ফ্যাক্টর, আমি এতটুকু বুঝি, কারণ আমরা যখন কাজ করতে যাই আশেপাশের দেশগুলোকে দেখলে বোঝা যাবে তারা একটা গানের উপরে বেশ একটা নির্ভরশীল হয়, গানটা দিয়ে তারা প্রথমে ইয়ে করে। তো গান একটা ফ্যাক্টর, তারপরে ছবির তো কাহিনী ফ্যাক্টর, বহুত কিছু মিলে একটা ছবি তৈরি হয়। তবে মিউজিকটা ছবির সাথে যায়, জাস্ট আমার শরীরে যেরকম জামা কাপড় আমরা পরে থাকি সেরকমই অবস্থা মিউজিকের ব্যাপারটা কাজ করে। বর্তমানে পরিস্থিতি যেটা, সেটা খোকন ভাই খুব ভালো বললো যে যেখানে গানটা বাজবে সেটা কি এখন মাইকে বাজবে না ডিজিটাল সাউন্ডে বাজবে, এক গেল। তা আমাদের হল নাই, এখানে ডনও আছে, ডন তো এখন ডিজিটাল রাইটে গান করে, আমি ওর গান শুনি, ডন ভাই এইভাবে গান করে। তো আমাদের আসলে জিনিসটাকে সবাই মিলে খুব সুন্দর একটা প্রচেষ্টা থাকলে আমার কাছে মনে হয় যদি গান ঠিক থাকে আর হল ঠিক থাকে আর সেভাবে যদি করা যায়, আমি তো দেখতে পাচ্ছি যে নতুন সূর্যটা আরো জ্বলজ্বল করে জ্বলবে এই চলচ্চিত্রের কারণে। এই যে বাধা বিঘ্নগুলো আসবে, কিন্তু এখানে অনেকে ইনভলভ হবে, অনেকে কাজ করবে, সুন্দর কাজ করবে, গান হবে, সবার সাথে সবার একটা পরিচিত থাকবে। আমার যে স্বপ্নটা সেটা হচ্ছে যে এই নতুন সূর্যের স্বপ্নতে চলচ্চিত্রকে আমরা অন্যভাবে ধরে তুলতে চাই। আমাদের দেশ থেকে যাতে অন্য অন্য দেশে গিয়ে আমাদের ছবিগুলো প্রচার হয়, আমাদের হলমুখী যেন ছেলে মেয়েরা আসে। যেমন হলে তো নাই, তো হল নাই বলি, একটা ছবির জন্য, একটা সিনেমার জন্য, যে কোনো বিষয়ের জন্য গান একটা ফ্যাক্টর, যেটা আমরা এবার আন্দোলনে বুঝিয়েছি।
তো এই গান, চলচ্চিত্র সব মিলিয়ে আপনাদের একটি সম্মিলিত যেহেতু করেছেন আপনারা, এর মানে চলচ্চিত্র উন্নয়নের জন্যই কাজ করবেন আপনারা সার্বিকভাবে। তো এই জন্য আপনাদের একটা বিস্তর গবেষণা থাকা দরকার হয়তো, এরকম কোনো পরিকল্পনা আছে কিনা এবং আমরা ভবিষ্যতে দেখতে পারবো কিনা আসলে আমরা যেমনটি চাচ্ছি?
আপনি খুব মারাত্মক সুন্দর প্রশ্ন করেছেন। ১৫ বছরের গবেষণাকে ভাঙার জন্যই আমাদের নতুন গবেষণা। যে ১৫ বছর যে গবেষণা দেখেছেন আপনারা, স্বৈরাচারী রাক্ষসী গবেষণা, এই গবেষণাকে ভাঙার জন্যই আমাদের এই নতুন চিন্তাতে নতুন গবেষণা আসছে। ইনশাল্লাহ সামনে ভালো কিছু দেখতে হবে।